আর তোরা কি কোনোদিন জীবনও ব্যঞ্জন চোখে দেখছস? তোরা খাস পাতার বিড়ি। আমরা কেউ পাতার বিড়ি খাই রে? আমগো বাংলাদেশে কেউ পাতার বিড়ি আছে? সুরেশ দাদা, আপনাকেই বলতেছি, দাদা এক পিস আপেল দেন তো, দাদা 100 গ্রাম আঙ্গুর দেন তো, দাদা 2 পিস আম দেন তো, দাদা 5 টাকার কিশমিশ দেন তো, দাদা এক ফালা তরমুজ দেন তো, দাদা 10 কোয়া কাঁঠাল দেন তো, দাদা 200 গ্রাম মাছ দেন তো, 150 গ্রাম মুরগির মাংস দেন তো, দাদা আমাকে মাছের লেজ থেকে একটু দেন তো, দাদা আমাকে মাছের পেটিটা একটু দেন তো, দাদা মাটনের 50 গ্রাম চর্বি দেন তো। আপনারা কি খেয়ে এসেছেন নাকি খাবেন? আপনারা কি আজকে থাকবেন নাকি চলে যাবেন? আপনাদের জন্য ভাত বসালুম, খেয়ে যাবেন কিন্তু। দাদা অর্ধেক ডিম দিলুম, পুরাটা শেষ করবেন কিন্তু। দাদা অর্ধেক মিষ্টি দিলুম, পুরাটা শেষ করবেন কিন্তু। দাদা চায় কি চিনি খাবেন? একটু দিব? এই যদি হয় তাদের দেশের পরিস্থিতি, আবার তারা নাকি আমাদের দেশের সাথে পাঙ্গা নিতে আসছে। তারা বলে আমাদের দেশে নাকি এই বন্যায় ত্রাণ দিবে না। আরে তোরা তো সব খাস অর্ধেক অর্ধেক, টোকাস অর্ধেক অর্ধেক, তোরা কি ত্রাণ দিবি রে? আমাদের দেশের মানুষই দেশের মানুষের বিপদে পাশে দাঁড়াবে। তোদের দেশের যেই অবস্থা, তোরা যেই অর্ধেক অর্ধেক টোকায় টোকায় বেড়াস, তোরা আগে তোদের দেশ ঠিক কর ফকিন্নি, বুঝছস? তারপরে আমাদের দেশের মানুষের নিয়ে এসব উল্টাপাল্টা বাজে মন্তব্য করবি। আর তোরা আমাদের কি দান করবি? আমরা তোদের দান করব, বুঝছস? আমরা মুরগি কিনতে গেলে আস্তে আস্তে মুরগি কিনি, একটা জায়গায় দুইটা কিনি। আর তোরা তোরা অর্ধেক অর্ধেক কিনোস। তোরা একটা রান টোকাস, একটা মাথার পিস টোকাস, একটা খাঁচার পিস টোকাস। আমরা কি এটি টোকাই কি রে? হ্যাঁ, তোরা মাছ কিনতে যাস অর্ধেক মাছ কিনোস, তোরা লেজের মাছ কিনোস, মাথার মাছ কিনোস, আমরা পুরো আস্ত মাছ কিনি। আর তোরা কি আমাদের দেশে দান করার জন্য তোরা ই করস না? হ্যাঁ, তোকে দান নেয় কেরা? তোদের দান কেউ নেয়? তোরা তোকে চিন্তা কর বেটা, বুঝছস? বেয়াদব। তোরা ফল কিনতে গেলে বাজারে যায় একটা দুইটা টোকাস, আমরা কি টোকাই? আমরা পুরা ক্রেট ক্রেট ধরে কিনি, বুঝছস? কাঁঠাল কিনতে গেলে তোরা কাঁঠালের কোয়া টোকাস, আমরা কি কোয়া টোকাই? আমরা কাঁঠাল আস্ত কাঁঠাল কিনি।
বিড়ি।
আর তোরা কি কোনোদিন জীবনও ব্যঞ্জন চোখে দেখছস? তোরা খাস পাতার বিড়ি। আমরা কেউ পাতার বিড়ি খাই রে? আমগো বাংলাদেশে কেউ পাতার বিড়ি আছে? আমগো দেশের মানুষজন প্যাকেট প্যাকেট ব্যঞ্জন কিনে, বুঝছস? তোরা একটু একটু কাপে লাল চা খাস, লাল চা। তোরা দুধ চা চোখে দেখছস? আর আমরা দেখ কি কাপে দুধ চা খাই, বুঝছস?
কি হলো তোদের দেশের পরিস্থিতি? আর তোরা কিনা আমার দেশে আমার মানুষদের বলস কি যে তোরা বন্যায় কি ত্রাণ দিবি না? এই ত্রাণ তোদের দরকার, বুঝছস? এই ত্রাণ নিয়ে তোরা বড় লোক হইয়া একটু বেশি বেশি সবকিছু করার চেষ্টা কর, ফকিন্নি কোনানকার, ঠিক আছে? আর পরবর্তীতে আমার দেশের মানুষের এইসব কথাবার্তা পোস্ট করবি না, বুঝছস সুরেশ? তোর উদ্দেশ্যে আজকে আমার এই ভিডিওটা দেখ, ভালো করে দেখ। আর তোদের দেশের ওই ত্রিপুরা আছে না, ত্রিপুরার জনগণরা না খেয়ে মরতাছে, ওইদিকে যা, ওইদিকে যাইয়া ওনা করে একটু হেল্প কর। আমার দেশের কথা তোর চিন্তা করা লাগবো না, ওই ত্রিপুরায় যা। আর বেশি কিছু বললাম না তোরে, তুই সাবধান হয়ে যাইস। আমার দেশের মানুষের দিকে এইভাবে তুই উল্টাপাল্টা কথা বলবি না, ঠিক আছে সুরেশ? রাখলাম, এইবারের মতো তোরে এই ওয়াজটাই দিয়ে দিলাম, মনে রাখিস আমার ভিডিওটা।